বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। আমি জীবন দিতে পারি তাই তো এই দেশের মাটির জন্য। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। আমি জীবন দিতে পারি তাই তো এই দেশের মাটির জন্য। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। তিতুমির শরীয়তুল্লাহর রক্তে ভেজানো এই দেশ, লাখো কোটি মুমিনের দীপ্ত চেতনায় মিশে আছে আমার এই দেশ। তিতুমির শরীয়তুল্লাহর রক্তে ভেজানো এই দেশ, লাখো কোটি মুমিনের দীপ্ত চেতনায় মিশে আছে আমার এই দেশ। এই দেশটাকে তাই হতে দেব না বর্গীর হাতে কোনো পণ্য। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। শাহ মাখদুম শাহজালালের দিন কায়েমের এই দেশ, কবি ফররুখের কবিতা গানে মিশে আছে আমার এই দেশ। শাহ মাখদুম শাহজালালের দিন কায়েমের এই দেশ, কবি ফররুখের কবিতা গানে মিশে আছে আমার এই দেশ। এই দেশটাকে তাই হতে দেব না বর্গীর হাতে কোনো পণ্য। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। আমি জীবন দিতে পারি তাই তো এই দেশের মাটির জন্য।
বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য।
মারহাবা।